সুবর্ণা আক্তার, বয়স তেরো। সে ফরিদপুর সদর উপজেলার ছয়ত্রিশ নম্বর চরটেপাখুলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। তার বাবা দরিদ্র কৃষক। সম্পত্তি বলতে দুই বিঘা জমি। ওই জমি চাষ না করলে সংসার চলে না। চাষ করার জন্য বলদ নেই, আবার শ্রমিক নিয়োগ করে ট্রাক্টর দিয়ে চাষ করানোর আর্থিক সামর্থ্যও নেই। সুবর্ণা প্রতিদিন চার কিলোমিটার হেঁটে বিদ্যালয়ে যায়, আবার চার কিলোমিটার হেঁটে বাড়ি ফিরে চলে যায় মাঠে। সেখানে বাবা মায়ের সহযোগিতা করে সুবর্ণা, প্রয়োজনে জোয়ালও কাঁধে নেয়। তার বাবার নাম আবুল কাশেম। আবুল কাশেম কাঁপা কাঁপা গলায় আক্ষেপ করে বলেন, হালের বলদ নেই, যদি থাকতো তাহলে নিজের স্ত্রী ও মেয়েকে দিয়ে জোয়াল টানাতে হতো না। কি করেই বা থাকবে, তিরিশ চল্লিশ হাজার টাকার কম তো আর একটি বলদ কিনতে পাওয়া যায় না। একসঙ্গে এত টাকা কোথায় পাবে? কাশেম জানান, এভাবে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত পানি দিতে পারলে দুই বিঘা জমিতে পঞ্চাশ মণ ধান হতে পারে। ফসল ওঠার পর বাজারের দাম অনুযায়ী ধান বিক্রি হবে। তিনি আশা করেন এবছর প্রতি মণ ধান সাতশো থেকে আটশো টাকা বিক্রি হতে পারে। কাশেম দীর্ঘশ্বাস ফেলে বলেন, সেই ছোটবেলা থেকেই জমি চাষ করছি, কিন্তু নিজের জন্য কোনো সঞ্চয় করতে পারিনি। এখন মেয়েটার ভবিষ্যতের কথা চিন্তা করে দিশেহারা হয়ে যাই। কাশেমের স্ত্রী শাহেদা বেগম বলেন, গরিবের কি চাওয়ার থাকতে পারে? দিনভর কষ্ট করি দুমুঠো ভাতের জন্য, সেজন্য কঠোর পরিশ্রম করি, এতে আর কি কষ্ট হয়? সুবর্ণা বলেন, লেখাপড়া শেষ করে অনেক বড় হওয়ার ইচ্ছা আছে, তাই বিদ্যালয়ে যেতে চার কিলোমিটার পথের দূরত্ব আমার কাছে তুচ্ছ মনে হয়। মাঠে মা বাবার সঙ্গে কাজ করতে মোটেও কষ্ট হয় না। তার মতে চেষ্টা না করলে তো ভালো কিছু পাওয়া সম্ভব না। আবুল কাশেমের ছোট ছেলে রেজাউল বলেন, যতটুকু সহায়তা করা দরকার সেটা করতে পারি না। সন্তান হিসেবে মা বাবার প্রতি যে দায়িত্ব কর্তব্য রয়েছে তা পালন করতে না পেরে একটু কষ্ট তো হবেই, কিন্তু কি করব, সামর্থ্য যে নেই। নর্থ চ্যানেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোস্তাকুজ্জামান বলেন, শারীরিকভাবে অসুস্থ আবুল কাশেমের পরিবারের প্রতি স্থানীয়রা সবাই সহনশীল। ইউনিয়ন পরিষদ থেকেও তাকে সহায়তা করা হয়, কিন্তু সেটা প্রয়োজনের তুলনায় সামান্য। কাশেমকে সহায়তা করতে আমি সমাজের বিত্তবান ও বিবেকবান মানুষের প্রতি অনুরোধ জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।